এবার আমি সার্ভিংয়ের পালা, এবার সার্ভিং করে নেবো একটা একটা করে সুন্দর করে। এখানে আমি চিলি সস দিয়েছি, যেহেতু আমি বিয়েবাড়ির টাচ আনছি তাই আমি আর গ্রিন সস বা গ্রিন মানে কিছু অন্য কিছু সস দিইনি। আমি এখানে কাসুন্দি দিয়েছি আর রেড চিলি সস দিয়েছি, বিয়েবাড়িতে তাই দেয়। পনীর শাসলিক করব, তো পনীর শাসলিকের জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো পনির নিয়েছি। ওটাকে আমি স্কোয়ার স্কোয়ার শেপে কেটে নেবো ভালো করে। এই যে পনিরগুলো আমি স্কোয়ার স্কোয়ার করে কেটেছি, এরকম স্কোয়ার করেই কাটা হবে, বড় বড় একটু পিস থাকবে, চাঙ্কের পিস। পেঁয়াজটা কেটে নিয়ে এবার পেঁয়াজটাকে এরকম এর মতো স্কোয়ার স্কোয়ার করে কাটবো। পেঁয়াজের এবার হাত পাগুলো ছাড়িয়ে নেবো ভালো করে, আর জামাগুলো ছাড়িয়ে নেবো একটা একটা করে, ছাড়িয়ে সব আলাদা আলাদা করে নিচ্ছি, তবেই টেস্ট আসবে। একদম ছোটোগুলো ইউজ করবো না, যেগুলো বড় বড় থাকবে সেগুলো ইউজ করবো শাসলিকে। এবার ক্যাপসিকামটা ছাড়িয়ে নিই ভালো করে। ক্যাপসিকামের যে ভেতরেরটা থাকে এটাকে ভালো করে কেটে বার করে নেবো। এইগুলোকে ভালো করে বাদ দিয়ে দেবো ভেতরের এইগুলোকে। এগুলোকে স্কোয়ার স্কোয়ার পিস করে পিস করে নেবো। টমেটোটাকেও কেটে নেবো। টমেটোর যে ভেতরে বীজগুলো আছে ওগুলো আমার লাগবে না, ওগুলো আমি ফেলে দেবো। শুধু এর খোলাটা নেবো, বাইরের আউটার পোর্শনটা নেবো। স্কোয়ার স্কোয়ার করে কেটে নেবো। এই যে ভেতরের যেটা আছে এটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। হাংকার্ড দিলাম দিলাম জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, রেড চিলি পাউডার দিলাম, সল্ট দিলাম, ক্রাশড গোলমরিচ দিলাম একটু। এবার তাড়কা প্যানে একটু তেল গরম করে নেবো অল্প করে, অল্প করে একটু সরষের তেল গরম করে নেবো। এই তেলটা এবার ঢেলে দিলাম এই দইয়ের ওপর।
দিয়ে এবার সুন্দর করে একদম মোলায়েম হাত দিয়ে ভালো করে মিক্স করে নাও, যাতে পনিরগুলোতে দিলে একদম সুস্বাদু টেস্ট আসে একটা। এবার এই মিক্সচারে একটা একটা করে পনির দিয়ে দেবো। একদম হালকা হাতে মিক্স করাতে হবে, না হলে পনির ভেঙে যাওয়ার চান্স থাকে। পনির ভাঙলে তো চলবে না, আমাদের শাসলিক বানাতে হবে, তাই তো? কি শাসলিক বানাতে হবে তো,
হ্যাঁ,
যেন পনিরকে একদম হালকা হাতে নরম হাতে মাসাজ করতে হবে।
মানে বডি মাসাজ।
হুম, বডি মাসাজ, মুখ মাসাজ মুখে। এবার হচ্ছে ভেজিটেবলসের পালা। সুন্দর করে ভেজিটেবলসগুলোকে মাসাজ করে দিতে হবে যাতে কোট হয়ে যায় ভালো করে। এই পুরো এটায় ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব দিয়ে দিলাম একসাথে। এবার দিয়ে ভালো করে জম্পেশ করে মাসাজ হবে। আখাড়ায় নিয়ে গিয়ে মাসাজ করা হবে ফেলে এবারে।
হুম।
চলো এবার এরকম একটা স্টিকে এগুলোকে গেঁথে নেবো ভালো করে, সুন্দর করে গেঁথে নেবো একটা একটা করে। এরপর পনির দিলাম, এরপর টমেটো দেব, এরপর একটা পেঁয়াজ দেব, আবার একই জিনিস করব। ক্যাপসিকাম পেঁয়াজটা বেশি হয়েছে ওগুলোই আগে দিয়ে দেবো, উপর আর একটা পনির দিয়ে দেবো। আর স্টিক রেডি একটা, এখানে রেখে দিলাম। গ্যাসে বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবার তেল দেবো ভালো করে। এই যে আমার প্ল্যাটার পুরো রেডি, এখনও সার্ভিং হয় না, এখনও অনেক কিছু বাকি আছে। এবার তেলে ছাড়বো এগুলোকে, এবার একটা একটা করে তেলে ছাড়বো। তেলটা আমার গরম হয়ে গেছে।
ম্যারিনেশনটা ছিল, ম্যারিনেশন একটু ব্রাশে করে হালকা করে লাগিয়ে দেবো, কোট করে দেবো একটু। এবার এটাকে ভালো করে চেঞ্জ করে নেবো, এদিকটা এটাকে চেঞ্জ করে নেবো, বড্ড গরম। এবার এগুলোকে একটা একটা করে তুলে নেবো। হালকা করে ম্যারিনেশনটা দিয়ে দেবো। এই যেরকম একটা র্যাক আছে, এরকম র্যাক একটা রাখবো এখানে গ্যাসের ওপরে, দিয়ে ওটা হালকা করে একটু টিক্কার ফিলিং এসে যাবে। এই যে হালকা করে গ্যাসের উপরে দিয়ে দেবো। হালকা পোড়া পোড়া হয়ে গেছে, এটা তুলে নেবো এবার। এই যে
সুন্দর একটা স্মেল আসছে, স্মোকি স্মোকি ভাব।
হুম, এবার এই তিনটের বাড়ি। আসলে পেহলে দর্শনদারি ফের গুণ বিচারি, একটা কথা আছে না, সেরকম সুন্দর করে প্লেটিং করলে খেতেও ইচ্ছে করে। বেশ সুন্দর করে খাবারটা সাজিয়ে দিলে মনে হয় যে হ্যাঁ একটু নিয়ে খাই, একটু দেখি তো। আর আমি আরেকবারও বললাম যে গ্রিন চাটনির সাথে এটা বেশি ভালো লাগে, বেশি জমে, কিন্তু বিয়েবাড়ি যেহেতু বিয়েবাড়ির রান্না করছি সেই জন্যে পনীর শাসলিক, সেই জন্যে আমি এটার মধ্যে কাসুন্দি আর রেড চিলি সস দিয়ে সার্ভ করেছি।